বন্ধুরা, আমি আছি পদ্মা সেতুর উপরে। এখান থেকেই তো একজনকে ফেলে চুবানোর কথা ছিল, কিন্তু সে এখন সরকার। <laughs> এটাই বাস্তব।
দেখি তো, নাট এখনো ঢিলা নাকি টাইট?
তুমি কি বাকি জীবন জেলে কাটাতে চাও?
Sorry guys. Awami লীগের হাজার খারাপ কাজের মধ্যেও ভাই এইটা একটা ভালো কাজ, এর জন্য তারা প্রশংসার দাবিদার। ভাইয়েরা, ভাইয়েরা, আমার ভুল হইছে। এখন আমি বাংলাদেশের সবচেয়ে বড় সেতু থেকে লাফ দিব। এটা হতে যাচ্ছে এক নতুন রেকর্ড। এটি অসাধারণ ছিল। ভাগ্যিস আমি মানুষ না, তা না হলে হাত পা গুঁড়া হয়ে যেত। নদীটা দিন দিন মরে যাচ্ছে।
পদ্মার পার এসেছি আর ইলিশ খাবো না, এটা হয় নাকি? শুনেছি এখানকার ইলিশ খুব মজা। চলেন একটা হোটেলে ঢুকি।
আহ, কি ঘ্রাণ! মামা, ইলিশ কত করে?
আপনার জন্য ফ্রি।
ধন্যবাদ মামা। তাহলে একটা ইলিশ আর ভাত প্যাক করে দেন, নিয়ে যাব। মামা, মূল্য রাখলেন না কেন? করার কিছু নাই মামা, প্রম্পটে তো এভাবেই লেখালা। নো প্রবলেম, ইউসুফ সরকার দেবে।
আমি তো রোবট, আমার খাবার প্রয়োজন হয় না। দয়া করে খাবার অপচয় করবেন না, অসহায়দের সাথে ভাগ করুন।